নিজের ভালো চাইলে কাউকে বেশি গুরুত্ব না দিয়ে এই উপদেশগুলো দেখুন। ১. পরিচয় দ্বারা প্রাপ্ত কাজ কিছু সময়ের জন্যই থাকে, কিন্তু কাজ থেকে প্রাপ্ত পরিচয় সারা জীবন থাকে। ২. প্রেম নয়, বরং কেরিয়ারকে গুরুত্ব দিন। প্রেম ভালোবাসা আপনা আপনি চলে আসবে। ৩. যাদের নিজের কোনো যোগ্যতা নেই তারাই অন্যদের নিয়ে বেশি সমালোচনা করে। ৪. সমালোচনা তারাই করে যাদের নিজের ভালো কাজ করার ক্ষমতা নেই এবং অন্যের ভালো কোনোদিন দেখতে পারে না। ৫. সত্যি যদি কোনো কিছু তোমার কাছে গুরুত্বপূর্ণ হয় তাহলে কোনো বাধাই তোমাকে থামাতে পারবে না। ৬. চেষ্টা কখনো ছাড়া উচিত নয়, কারণ চাবিগুচ্ছের শেষ চাবিটিও কিন্তু তালা খুলতে পারে। ৭. নিজেকে অন্য কারোর মতো নয়, নিজেকে এমনভাবে তৈরি করো যাতে অন্যরা তোমার মতো হতে ইচ্ছে করে। ৮. যে দেশে জুতা বিক্রি হয় এসি রুমে আর বই বিক্রি হয় রাস্তার ফুটপাতে, সে দেশে দুর্নীতিবাজ থাকবে পাঁচতলায় আর গুণীবাজ থাকবে গাছতলায়, এটাই স্বাভাবিক। ৯. টাকা দিয়ে একটি বিছানা কিনতে পারবে কিন্তু ঘুমকে নয়। টাকা দিয়ে তুমি বাড়ি কিনতে পারবে কিন্তু ভালো পরিবার তৈরি করতে পারবে না। ১০. টাকা দিয়ে ঘড়ি কিনতে পারবে কিন্তু সময়কে নয়। টাকা দিয়ে বই কিনতে পারবে কিন্তু জ্ঞান নয়। টাকা তোমার অনেক বন্ধু দেবে কিন্তু ভালোবাসা নয়। ১১. যাকে নিজের চেয়ে বেশি ভালোবাসবে সেই অবহেলা করবে, আর যাকে খুব বেশি বিশ্বাস করবে সেই মানুষটাই একদিন তোমার বিশ্বাস ভেঙে দেবে। সাথে থাকার জন্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। ফিরে আসছি পরবর্তী ভিডিওতে।